মোবাইলে যাইছে তাই করছি যাইছে তা শেয়ার করছি যাইছে তা সেন্ড করছি ও যুবক শোনো যারা একেবারে মোবাইল নিয়ে একেবারে মাতওয়ালা হয়ে গিয়েছো শোনো শোনো কোন দিয়ে শোনো রিয়েল ঘটনা শোনো এর পূর্বেও মদিনী চ্যানেলে বলা হয়েছে কোন মৃত্যু হয়ে গেল दो दिन का তার মা প্রতিদিন স্বপ্ন দেখে প্রতিদিন স্বপ্ন দেখে দলে দলে লোকেরা আসছে আর তার কবরে সাহাব করে যাচ্ছে একদিন দ্বিতীয় দিন আবার তার মা স্বপ্ন দেখলো তলে তলে লোকেরা আসছে প্রসার করে চলে যাচ্ছে তৃতীয় চতুর্থ পঞ্চম মা একই স্বপ্ন দেখলো তখন তার বই মা ওই বন্ধুকে জিজ্ঞেস করলো যে জীবিত আছে তুই বন্ধু ছিল এক মারা গিয়েছিল এক যে জীবিত তাকে জিজ্ঞেস করছে এই বলতো তোর বন্ধু কি কাজ করতো কেননা আমি তোর বন্ধুকে অর্থাৎ আমার ছেলেকে আমি কবরে দেখেছি আজ আছে তলে দলে লোকেরা তার কবরে প্রসাদ করছে বলেছিলাম একটা সাইট করি করেছিলাম হ্যাঁ আর পেporta মহিলাদের ছবিগুলো সেন্ড করতাম কাজ করো তাড়াতাড়ি ওই সাইটকে ডিলিট করে দাও ডিলিট করে দাও আমার ছেলে খুবই আসাবে রয়েছে ডিলিট করে দাও মিটা পাসবতী আছে যতদিন ওই পাস বন্ধ হবে না যারা যারা দেখবে সেই আসাব সেই শাস্তিকুলো ওই কবরে হতে থাকবে আদি ছাকে তো নামে পুরো মেয়ের ছবি সেন্ড করে দিয়েছি হ্যাঁ শেয়ার করে দিয়েছি আরে না বলছি তোর হয় না সেই করার কারণে যদি কবরে আযাব হয়ে যায় তখন কি হবে

তুমি আমার এক আমার গুণাকে প্রকাশ কারণি আমার গুণাকে তুমি থেকে রেখেছিলেন। আত আমার সম্প্রদায়ের কাছে সত্যিকারে অন্তরে তবা করছে। সিদ্ধকারের অন্তরে তবা করছি আর তোমার নাফরমানি করব না তুমি যা বলবে আমি তাই করব যা আদেশ করেছো তার উপরে পালন করব তোমার নাম তো রহিম بس আজকেոչি না এখানে আমার শতদায় আমার ছেলে রয়েছে আমি সিদ্ধকারের অন্তরে তবা করছি

আমার বান্ধা আমার কাছে নিয়ে এসেছে আমার বান্ধব আমার সাথে সম্পর্ক করে নিয়েছে আমি যার জন্য বৃষ্টি দেই নাই তার জন্য বৃষ্টি দিলাম তার জন্য এতদিন বৃষ্টি দেয় নাই ব না বলা আমার বাপ সম্পর্কে যদি আমার মা জানতো আমি বাইরে গিয়ে কি করি আমার মা বা আমার বাবা যদি জানতো সমাজের মধ্যে বলতো না কি এটা আমার ছেলে না না এ আমার ছেলে নয় আমার পাপ সম্পর্কে আমার সম্পর্কে আমার ভাই যদি জানতো তো সমাজের ভাই বলে পরিচয় দিত না কিন্তু মলা তুমি এত আমার এত পাপ দেখার পরেও তুমি আমার পাপের উপরে পর্দা ঢেলে রেখেছি আমার আল্লাহ জানে শোনো শোনো শুনো মন দিয়ে শুনো আমরা ঘুমাই রামান কাতে বিন ঘুমায় না আমরা আরাম করিফের স্থারাম করে না যা বলেছি যা করেছি যা দেখেছি যা যে যে পাপ করেছি সব রামান কাতে বিং লিখে রেখেছে। ইমাম গজ্দালী রহমদ ুল্লাহ ওয়ালী বলেন হ্যাঁ শুন আজ সবাই মন দিয়ে শুন ইমাম গজ্তালী বলেন যেদিন কে আমদ কায়েম হবে হাসরের ময়দান সাজানো হবে আওয়ালিন। আখেরিন সেখানে জমা থাকবে শুধু আওয়ালিন আখেরিনের মধ্যে কারা থাকবে আমার নবী আমার পীর আমার মা আমার বাবা আমার মেয়ে আমার স্ত্রী আমার ছেলে সেখানে থাকবে আমাকে আপনাকে দাঁড় করানো হবে অমুককে দাঁড় করাও তার আমল তার হাতে দাও আর সম্মুখে আওয়ালিন আখিরিনের সম্মুখে তার আমলগুলো পড়ে শুনতে পড়ে শোনাতে বলো তখন আমল নামা নিবে তখন আর এভাবে পড়ে শোনাবে তখন মা দেখবে আরে আমার ছেলে তো ওই যে আমার ছেলে হাসরের ময়দানে আমল পড়ছে সে তো খুব ভালো ছিল যাই যাই আমার ছেলের আমল শুনি মা আসবে আমার শোনার জন্য বাবা আসবে শোনার জন্য স্ত্রী মেয়ে ছেলে আসবে ভাই আসবে বন্ধু আসবে যে বন্ধু মনে করতো আরমান খুব ভালো সবাই দলে দলে আসবে দেখি কি পরে আজকে কি আমল পরে শুনায় কিন্তু আমার আমল তো গুণাতে পড়তি আমার নবীর সামনে আমার মায়ের সামনে আমার মেয়ে যে আমাকে ভালোবাসতো আমার বাবা খুব ভালো যে মেয়ে বলতো বাবা খুব ভালো যে ছেলে বলতো আমার বাবা খুব সৎ কিন্তু তাদের সামনে আমি নিজের পাপ ভরা গুনা ভরা আমল কিভাবে পড়ে শোনাবো আমার নবীর কাছে এক হাফসি আসলো হাবসি আর এসে বললো ইয়ার সুল্লাহ আমি গুণা করেছি আমার তবা কি কবুল হবে আমি অনেক গুনা করেছি অনেক পাপ করেছি কোন এমন পাপ নেই যে পাপ আমার দ্বারা হয়নি এমন কোন নাফার মানি নেই যে নাফার মানি আমার দ্বারা হয়নি মাথার চুল থেকে পায় নখ পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ গুনাহের মধ্যে ডুবে রয়েছি আল্লাহ আমাকে মাফ করবে আমি যদি তওবা করি আমার রাসূল বললেন আমার হাবিব বললেন আমার নবী বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ হ্যাঁ

সব আল্লাহ দেখে নিয়েছে সব আল্লাহ দেখে এই কথা যখন সে হাবসি শুনলো মাটির মধ্যে পড়ে গেল আর মাছের মতো ছটফট করতে লাগলো কিছুক্ষণ পর যখন যখন তাকে নাড়িয়ে দেখা হলো হিলিয়ে দেখা হলো তার দেহ আর রু নেই যে মারা গেল আল্লাহর ভয়ে হে খফে খোদাই মারা গেল আমি যা করেছি পাপ যে হারাম দেখেছি যা বদ কাজ করেছি সব আল্লাহ দেখে নিয়েছে এই কল্পনা করে সে হাবসি ইন্তেকাল করলো আজ আমরা নিজেকে চিন্তা করি সুযোগ আছে তো ইসলামায়তে চলে এসেছি আর আমার রব বলে আমার বান্দা যদি গুনা করে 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 আসমান ভরে দেয় জমিন ভরে দেয় এরপরে অনুতপ্ত হয়ে সে যদি তবা করে আমি আল্লাহ তার তবা কবুল করে নেব আলহামদুলিল্লাহ আল্লাহ তবের দরজাকে খুলে রেখেছে এখনো অপরচুনিটি রয়েছে আজ আমরা তিন দিনের ইস্তেমাতে এসেছি তবা না করে যাব তবা করে যাবো ইনশাআল্লাহ মোলা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ

রোগ লেগে গেছে যতক্ষণ মোবাইলে বা টিভি স্ক্রিনের মধ্যে যতক্ষণ হারাম না দেখি মন ভালো লাগে না এটা বড় রোগ রোগ লেগে গেছে রোগ এই রোগ দূর হচ্ছে না আল্লাহ এই রোগ দূর হচ্ছে না গুনাহে রোগ লেগে গেছে মলা গুনায় রোগ লেগে গেছে এই রোগটা দূর হচ্ছে না মলা তুমি আমাদের এই রোগকে দূর করে দাও গুনাহের অভ্যাস কে মলা দূর করে দাও দুনিয়াতে এসেছি না দুনিয়াতে এসে পড়েছি টেনশন আছে টেনশন হ্যাঁ হ্যাঁ টেনশন আছে এভাবে চললে হবে না যাইছে তাই করলে হবে না যাইছে তা দেখলে চলবে না যাইছে তা বললে হবে না যেখানে ইচ্ছে সেখানে যাওয়া যাবে না যাচ্ছে তা খাওয়া যাবে না টেনশন আছে যখন দুনিয়াতে চলে এসেছি এখন অনেক টেনশন রয়েছে এক তো করে মরব কিনা তার কোনো গ্যারান্টি নেই ইমান নিয়ে যাবো কিনা তাও টেনশন ইমান নিয়ে যাবো কিনা সত্যি খোদার কসম তার টেনশন এহে

সারা রাত কান্না করলে কান্না করার কারণ তো বলো তো সুফিয়ান সরি রহমতুল্লাহি তালে বললেন আমি এক বুজুর্গ থেকে এক আলিমে দিন থেকে চল্লিশ বছর ইলম অর্জন করেছি কোরান ও হাদিসের ইলিম অর্জন করেছি ব্রাদার শুনুন শুনুন মন শুনুন এ কথা আপনার এ কথা আমার আমরা টেনশনে আছি আপনিও টেনশনে আছেন সেই টেনশন হচ্ছে কি তবা করে মরবো কিনা সেই টেনশন হচ্ছে ইমান নিয়ে কবরে যাব কিনা এটা টেনশন রয়েছে শুনুন সুফিয়ান সরি রহমাতুল্লাহি তাআলা কি বলছেন তিনি বললেন আমি এক আলিমি দিন থেকে 40 বছর ইলিম অর্জন করেছি 40 বছর আর সে 60 বছর কাবাতুল্লাহ শরীফে ইবাদত করেছে বান্দাগি করেছে রোজা রেখেছে নামাজ পড়েছে কিন্তু তার मौत কুফরের মধ্যে হয়েছে বেঈমান হয়ে সে মরেছে ঈমান নিয়ে সে যেতে পারেনি হায় সুফিয়ান সরি বলেন এই জন্য আমি কান্না করছি যার থেকে ৪০ বছর ইলিম অর্জন করলাম আর যে সাত বছর কাবাতে গিয়ে ইবাদত করলো বন্দাগি করলো সেই মান নিয়ে যেতে পারেনি আমি টেনশন করছি আমার কি হবে ভাই সত্যি অনেকেই আছে এমন যারা ইমান হারা হয়ে দুনিয়া থেকে চলে গেছে ছেড়ে চলে গেছে কিন্তু আমরা আমরা ইমানের দিকে লক্ষ্য করছি না ইমানের টেনশন আমরা করছি না শুনুন